পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী এবার হার স্বীকার করল বহিরাগত প্রার্থী ইউসুফ পাঠানের কাছে। তৃণমূল কংগ্রেসের বহিরাগত প্রার্থী ইউসুফ পাঠান হারিয়ে দিল রবিনহুড অধীর চৌধুরীকে। বহরমপুরে দীর্ঘ বহু বছর পর হারের স্বাদ গ্রহণ করল অধীর চৌধুরী। যে অধীর চৌধুরী লোকসভায় বিরোধী দলনেতা ছিল, চোখে চোখ রেখে কথা বলতো নরেন্দ্র মোদীর, যে অধীর চৌধুরী এখনো পর্যন্ত প্রদেশ কংগ্রেসের সভাপতি, যার আশায় ভরসায় এখনো পর্যন্ত টিম টিম করে পশ্চিমবঙ্গে কংগ্রেসের অস্তিত্ব আছে, সেই অধীর চৌধুরী হেরে গেল মমতা ব্যানার্জির প্ল্যানের কাছে। এখন রাজনৈতিক মহলে যে প্রশ্নটা উঠছে, অধীর চৌধুরী কি এবার সন্ন্যাস নেবেন রাজনীতি থেকে, নাকি তিনি বিজেপির হাত ধরবেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। অধীর চৌধুরীকে যেভাবে দিল্লির কংগ্রেস অপমান করেছিল কিছুদিন আগেও, যে দরকারে বেরিয়ে যেতে পারে, মমতা ব্যানার্জিকে দিল্লি কংগ্রেস চটাবে না, রাগাবে না, সেটা পরিষ্কার করে দিয়েছিল। তার কারণ দিল্লি কংগ্রেস জানে মমতা ব্যানার্জি আসন দিলে অনেকগুলো দেবে, কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে আসন দিলে একটা দুটো তিনটে দেবে। শেষ পর্যন্ত কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে একখানা আসন পেয়েছে, মালদা দক্ষিণে ঈশা খান চৌধুরী জয়লাভ করেছে, আর সবাই পরাজিত হয়েছে। সিপিএমের সাথে জোট বেঁধেও কিচ্ছু হয়নি, সিপিএমও আসন পায়নি, খাতা খুলতে পারেনি। এখন প্রশ্নটা হচ্ছে, অধীর চৌধুরীকে কংগ্রেস কোন ঠাসা করে দিয়েছে? অধীর চৌধুরী হেরে যাওয়ার পরে তার কাছে আর কোনো পদ নেই, প্রদেশ কংগ্রেসের ওই সভাপতিত্ব যেটা আছে সেটাই মানে টিম টিম করে যেটা জ্বলছে বাংলায়, আর কেউ কংগ্রেসে নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচণ্ডভাবে বিরোধিতা করেন মমতা ব্যানার্জি। তাহলে অধীর চৌধুরী কি বিজেপির হাত ধরবেন, বাংলা বিজেপির হাত ধরবেন? রাজনৈতিক মহলে কিন্তু এই প্রশ্নটা উঠছে। অনেকদিন আগেই কিন্তু অধীর চৌধুরী যদি বিজেপির হাত ধরতো বাংলায়, তাহলে কিন্তু খেলাটা অন্যরকম হলেও হতে পারত। অধীর চৌধুরী জানে মমতা ব্যানার্জি যতই অন্যায় করুক, দুর্নীতিতে ভরে যাক তৃণমূল কংগ্রেস, দিল্লি কংগ্রেস কখনো তাকে চটাবে না, কখনো তাকে বিরক্ত করবে না, কারণ তাদের আসন চাই, তাদের গদি চাই। কিন্তু পশ্চিমবঙ্গের দুর্নীতি, মমতা ব্যানার্জি অনেকগুলো আসন পেয়েছে, উনত্রিশটা আসন পেয়েছে, মানে এই নয় যে তার দুর্নীতি সব মুছে গেছে, তার অপশাসন সব ধুয়ে গেছে। আসন পেয়েছে শুধুমাত্র ভাতা দেওয়ার জন্য, সাধারণ মানুষ ভোট দিয়েছে ভাতা পাওয়ার জন্য, এটা একদম পরিষ্কার। চাকরি নেই, চাকরি চুরি, দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে তোলাবাজি, সব কিছু মানে মানে তিরিশ চল্লিশ জন নেতা মন্ত্রী থেকে শুরু করে সব জেলের ভাত খাচ্ছে। এমন একটা জায়গা থেকেও এত জয়, মানে এই নয় যে এইগুলো সব ধুয়ে গেছে। তাহলে অধীর চৌধুরী যদি সত্যি রাজনৈতিক ব্যক্তিত্ব হন, রাজনৈতিক বিষয় করে যেটা বলছেন, উনি কিন্তু হাত ধরতে পারেন বিজেপির, বিজেপির হাত ধরে মমতা ব্যানার্জিকে লড়াইয়ে ফেলতে পারেন আগামী দিনে। কারণ রাজনীতিতে শেষ বলে কিচ্ছু হয় না। মমতা ব্যানার্জিরও একবার লোকসভায় একখানা আসন পেয়েছিল, সেখান থেকে উঠে দাঁড়িয়েছে, বারবার হেরেছে, সিপিএমের কাছে বারবার পরাজিত হয়েছিল, তারপর হাঁটতে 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 কিন্তু ক্ষমতায় আসে। তাহলে রাজনীতিতে শেষ বলে কিচ্ছু নেই। বিজেপি যে খারাপ ফলটা করেছে বাংলায় বা সারা ভারতবর্ষে, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অলরেডি বলে দিয়েছে যে রাজনীতিতে খারাপ ভালো মন্দ সময় আসবে, এটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছে, দু হাজার ছাব্বিশের আগে কিন্তু এটা মানে সাপে বর হলো। বিজেপির যেসব নেতারা গায়ে হাওয়া দিয়ে বেড়াচ্ছিল তারা মনে করছে খুব সহজে তারা ক্ষমতায় আসবে। এই যে আসন কমলো, এটা কিন্তু সাপে বড় হলো। বিজেপি কিন্তু এইবার খোঁজার চেষ্টা অলরেডি শুরু হয়ে গিয়েছে যে তাদের ভুলগুলো কোথায় হয়েছিল, সেই নিয়ে আমি আলাদা ভিডিও করব। এখন এই ভিডিওতে যে আলোচনাটা সেটা হচ্ছে অধীর চৌধুরী কিন্তু কিচ্ছু হাতে নেই আর, সামান্যই প্রদেশ কংগ্রেসের সভাপতিত্ব, যেটা দিল্লি ওকে পাত্তা দেয় না। পরিষ্কার বলে দিয়েছিল জয়রাম রমেশ যে বাইরে চলে যেতে পারে, কংগ্রেস ত্যাগ করতে পারে অধীর চৌধুরী, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এরপরও মান সম্মান খুঁয়ে অধীর চৌধুরী কেন আছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু সেই প্রশ্নটাই তুলছে। অধীর চৌধুরী কিন্তু সম্মান, এইবারে প্রশ্ন উঠতে পারে তাহলে সিপিএম এর হাত ধরুক বা সিপিএম এ সিপিএম এ যাক, কারণ সিপিএম এর সাথে অধীর চৌধুরীর ভালো সম্পর্ক আছে। কিন্তু সিপিএম এর আছেটা কি, সিপিএম এর আছেটা কি? পশ্চিমবঙ্গে তৃণমূলকে সরাতে গেলে কিন্তু আগামী দিন বৃহত্তর স্বার্থে সিপিএম এবং বিজেপি জোট হতে হবে তৃণমূলকে সরাতে গেলে। সেই নিয়েও আমরা ভিডিও করব, আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। কিন্তু এই ভিডিওতে কিন্তু যেটা আমরা আলোচনা করছি যে অধীর চৌধুরী হয় রাজনৈতিক সন্ন্যাস নিয়ে নেবে, আর নচেত তাকে কিন্তু কংগ্রেস থেকে ছেড়ে এবার বেরোতে হবে। বহু বছর হলো, বহু কিছু হলো, পুরোটাই মমতা ব্যানার্জি কিভাবে ওকে ক্ষতি করলো, সংখ্যালঘু মুখ নিয়ে আসলো গুজরাট থেকে, যেখানে বাংলার মেয়েকেই চাই যে স্লোগানটা তৃণমূল তোলে, আর বহিরাগত প্রার্থী আনাচ্ছে, আর মানুষও ভোটও দিচ্ছে। অধীর চৌধুরী তখনই বলেছিল যে সংখ্যালঘু এই অঞ্চল, মমতা ব্যানার্জি পুরো তাসটা খেললো। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির দিক দিয়ে ঠিকই খেলেছে। অধীর চৌধুরী ধরে বসে আছে সেই কংগ্রেস। এবং একটা জায়গা থেকে কিন্তু পরিষ্কার যে অধীর চৌধুরীকে দিল্লি কংগ্রেস আর তারা পুষছে না, তারা পাত্তা দিচ্ছে না, আরও তো হেরে গিয়ে একদম পুরো শেষ। আপনি কি মনে করছেন অধীর চৌধুরীর কি বিজেপির হাত ধরা উচিত? বাংলা বিজেপিকে শক্ত করার জন্য মমতা ব্যানার্জিকে যদি গদিচ্যুত করতে পারে, সেটা একমাত্র বিজেপি, সিপিএম এর পক্ষে সম্ভব না। সেটা আবারও প্রমাণ হলো, সেটা আবারও প্রমাণ হলো। আপনি কমেন্টস করে জানান এই বিষয়ে আপনার মতামত জানান যে অধীর চৌধুরী কি বিজেপির হাত ধরবে, এই বিষয়ে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আপনার নতুন ভিডিও দেখাবো, খুব সাথে থাকবেন।